হঠাৎ করে আমাকে একটি স্পন্সরশিপ কোম্পানি থেকে একটা মেল সেন্ড করা হয় যে আমাকে তারা একটা গেম প্রমোশনের জন্য আমাকে তারা এক লক্ষ টাকা বাজেট রেখেছে আমার জন্য, আমাকে এক লক্ষ টাকা পেমেন্ট করবে। তো আমি আপনাদের একটু মেলটা দেখাবো। আমি মেলটা দেখে একটু চিন্তায় পড়ে গেলাম যে কেননা দেখেন আপনাকে কিন্তু কখনো একটা স্পন্সরশিপ কোম্পানি এমন একটা মেল সেন্ড করবে না বা এত বাজেটও দিবে না। ফার্স্টে আমি একটু মেলটা অন করি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন রোমান ফিফ থেকে একটা মেল সেন্ড করা হয়েছে আমার কাছে। দেখেন ফার্স্টে আপনারা একটু মেলটা লক্ষ্য করুন। এখানে দেখুন, এখানে যে মেলটা সেন্ড করা হয়েছে এটা দেখেন, আপনারা মেলটা দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা আনপ্রফেশনাল মেল। কেননা একটা প্রফেশনাল মেলটা কিন্তু এরকম হবে না, তাদের লেখার স্ট্রাকচার বডি এরকম হবে না। অ্যান্ড দেখেন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে নো সাবজেক্ট। এখানে কিন্তু যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে একটা প্রফেশনাল মেলের মধ্যে কিন্তু অবশ্যই সাবজেক্টটা থাকবে, এখানে কিন্তু এরকম কোনো সাবজেক্টই নেই। তারপর সেকেন্ড সেকেন্ড দেখেন আপনি যদি এখানে টু মিনিটে ক্লিক করেন, এখানে দেখেন ইমেল অ্যাড্রেসটা দেখেন, এখানে রোমান ফিপস দেখেন হযবরল একটা বড় একটা লং ইমেল অ্যাড্রেস, আপনি এটা ক্লিয়ার দেখতে পারতেছেন। কারণ দেখেন একটা স্পন্সরশিপ কোম্পানি থেকে যদি আপনাকে কখনো মেল সেন্ড করা হয় যে প্রমোশনের জন্য আপনাকে পেমেন্ট করা হবে, তারা কিন্তু অবশ্যই তাদের কোম্পানির মেল থেকে মেলটা সেন্ড করবে। আর অবশ্যই তাদের মেল অ্যাড্রেসটা এমন হবে না, দেখেন এরকম বড় বা হযবরল এরকম একটা মেল অ্যাড্রেস কখনো হবে না। দেন আমরা একটু মেলের বডি সেকশনে আসি। দেখেন এখানে এখানে বলা হচ্ছে হ্যালো ইউটিউবার ব্লগার, আমি you salt এসছে একজন ব্যবসায়ী এবং আপনার সাথে সহযোগিতা করার আশা করি। দেখেন এখানে কিন্তু বলা হচ্ছে যে মানে আমার একটা ভিডিও আপলোড করার জন্য তারা কমিশন ভিত্তিক পেমেন্ট দিবে। দেখেন একটা গেমের লিঙ্ক দিয়ে দিয়েছে, তারা এখানে ক্লিক করার জন্য বলতেছেন। দেখেন দাম নিয়ে আলোচনা করতে অনুগ্রহ করে আমার টেলিগ্রামে যোগাযোগ করুন। দেখেন কখনো এরকম বলবে না, দেখেন কখনো আপনাকে টেলিগ্রামে যেতে বলবে না যে কত টাকা বাজেট আপনাকে দিবে, কত টাকা পেমেন্ট আপনি চার্জ করবেন, এগুলো কখনো আপনাকে টেলিগ্রামে নিবে না বা কখনো এরকম গেমের লিঙ্কে ক্লিক করতে আপনাকে বলবে না। এখন বলি এটা কিন্তু সম্পূর্ণ আপনার ক্লিয়ার হয়ে গেছেন যে এটা একটা ফেক মেল বলতে পারেন। এখন বর্তমান সময় কিন্তু প্রত্যেকটা ইউটিউবার সাথে এমন হয়ে থাকে, নতুন ইউটিউবার পুরাতন ইউটিউবার সবার সাথে এরকম হয়ে থাকে। এটা এটার মূল কারণ এটার মূল কারণ হচ্ছে তাদের মূল রিজন হচ্ছে যে আপনাদের YouTube channel তারা হ্যাক করে নিবে। কেননা দেখেন যখন এরকম মেল আসে তাদের মূল উদ্দেশ্য আপনি যখন এরকম লিঙ্কে ক্লিক করবেন তখন কিন্তু তারা আপনার ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস দেন, আপনার সম্পূর্ণ পিসি বা আপনার ফোনটা পুরো হ্যাক করে নিবে। তাই অবশ্যই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। কখনো এরকম আনপ্রফেশনাল মেল আসলে বা কখনো এরকম গেম ডাউনলোড করতে বললে, গেমে ক্লিক করতে বললে, এরকম কখনো কিছুতে ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার নিজেরই ক্ষতি হবে। ভিডিওটি যদি দেখে আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আর অবশ্যই আপনার বন্ধু যদি YouTube channel থেকে দেখে আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।